বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন মুকুটমণি অধিকারী। আজ বিকেল 3টের সময় রানাঘাট লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী বিধানসভায় গিয়ে স্পিকারের কাছে বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন। উল্লেখযোগ্য বিষয়, তিনি রানাঘাট দক্ষিণের বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন এবং বিধায়ক হয়েছিলেন। যেহেতু তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং লোকসভার প্রার্থী হচ্ছেন, সেই জন্য তাকে বিধায়ক পদ ছাড়তে হচ্ছে।
ডক্টর মুকুটমণি অধিকারী, মাননীয় সদস্য, পশ্চিমবঙ্গ বিধানসভা, যিনি 90 রানাঘাট দক্ষিণ এসসি কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন, তিনি আজকে আমার সামনে ওনার পদত্যাগপত্র জমা দিলেন। আমরা ওনাকে জিজ্ঞাসা করে সন্তুষ্ট হয়েছি যে এটা উনি স্বতঃস্ফূর্তভাবে রেজিগনেশন দিয়েছেন এবং ওনাকে কেউ প্ররোচনা দেয়নি বা কেউ ওনার উপর প্রভাব বিস্তার করেনি এই রেজিগনেশন দেওয়ার জন্য, বা কেউ ভীতি প্রদর্শন করেনি। এবং সেই হিসেবে আমি সন্তুষ্ট হয়ে ওনার রেজিগনেশন অ্যাকসেপ্ট করে নিলাম এবং সেক্রেটারিকে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিলাম।